বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, তা হলো দাজ্জাল কেন দুনিয়াতে আসবেন বা কেন বের হয়ে আসবেন। দাজ্জালের আগমন আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যা মুমিনদের জন্য অনেক বড় একটি পরীক্ষা। আখেরি জামানার জন্য বড় ফিতনা হয়ে দাজ্জাল দুনিয়াতে আগমন করবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবী তার উম্মতদেরকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছে, আমিও তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি। দ্বিতীয়, মানব জাতির ঈমান পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দাজ্জালকে দুনিয়াতে পাঠিয়েবেন। দাজ্জাল এমন সব মিরাক্কেল দেখাবে যে আসমান থেকে সে বৃষ্টি বর্ষণ করবে এবং মৃত ব্যক্তিকে জীবিত করবে, এটা মনে হবে, যা দেখে দুর্বল ইমানদাররা তার প্রতি ইমান এনে নিজেদের ইমান হারাবে। তিন নম্বর, যারা সত্যিকারের ইমানদার তাদেরকে এ থেকে আলাদা করা হবে। আসলেই সে কি বাস্তবে ইমানদার নাকি ইমানদার নয়, এটা বের করা হবে। যারা দাজ্জালের ফিতনা টিকতে যারা দাজ্জালের ফিতনায় টিকবে না তারা ইমান হারাবে, আর যারা ইমান ধরে রাখতে পারবে তারা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় এবং মুমিন বান্দা হয়ে যাবে।